মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আর তারপরই পুরসভার বিজ্ঞপ্তি, স্টার থিয়েটারের নাম বদলে Binodini Theatre. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর এমনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পুরসভার তরফে।
আমি কলকাতার একটা ঘোষণা করব, পয়লা জানুয়ারি আসছে। আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা Binodini Theatre করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত।
নাম বদল উত্তর কলকাতার ঐতিহ্যশালী স্টার থিয়েটারের। সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন স্টার থিয়েটারের নাম বদলে রাখা হবে Binodini Theatre. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরই সার্কুলার জারি করে তড়িঘড়ি এই স্টার থিয়েটারের নাম বদলে রাখা হয়েছে Binodini Theatre. এইখানে দেখতে পাওয়া যাচ্ছে একেবারে নাম জ্বলজ্বল করছে, নতুন নাম Binodini Theatre. উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই বিনোদিনী দাসী স্টার থিয়েটারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যখন আঠারোশো তিরাশি সালে এই Star Theatre তৈরি হয় উত্তর কলকাতার বিডন স্ট্রিটে, তখন বিনোদিনী দাসীকেই অনুরোধ করা হয় তিনি যেন এই Star Theatre তৈরির জন্য টাকা জোগাড় করেন। সেই মতো বিনোদিনী দাসী তার ভক্ত গুরমুখ রায়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে দেন। সেই পঞ্চাশ হাজার টাকা দিয়েই বিডন স্ট্রিটে তৈরি হয় এই Star Theatre. সেই বিডন স্ট্রিটের Star Theatre ভাঙা পড়ে সেই বিডন স্ট্রিটের Star Theatre স্থান পায় এই হাতিবাগানে। অর্থাৎ এই Star Theatre তৈরির পেছনে বিনোদিনী দাসীর ভূমিকা অনস্বীকার্য। কিন্তু একশো একচল্লিশ বছর পরেও সেই স্টার থিয়েটারের নাম বদল করা সম্ভব হয়নি। একশো একচল্লিশ বছর পর সেই স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী দাসীর নামে করা হলো। অর্থাৎ বিনোদিনী দাসীকে সম্মান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর সভা থেকে তিনি এমনটাই ঘোষণা করেন, নারী জাতিকে সম্মান দেওয়ার জন্যই স্টার থিয়েটারের নাম বদলে বিনোদিনী দাসীর নামে নামকরণ করা হয়, নতুন নামকরণ করা হয় Binodini Theatre. কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বদলের এরকম সিদ্ধান্তের পর বিরোধীরা কটাক্ষ করছেন, বলছেন এগুলো গিমিক ছাড়া কিছুই নয়। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে সৌমিত্র রায়, এবিপি আনন্দ, কলকাতা।
আসছি পরের খবরে। দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান, আর সেই উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে গঙ্গাসাগরে। আজ একথা জানালেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্ত ও সুন্দরবন পুলিশ জেলা সুপার কোটেশ্বর রাও। উপকূলবর্তী বাহিনী বিএসএফ সহ সব এজেন্সির সঙ্গেও সমন্বয় রাখা হচ্ছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার।
গঙ্গাসাগর মেলাতে আমাদের মুভমেন্টটা দুদিক থেকে হয়, একটা লটে টু কুচবেড়িয়া, একটা নামখানা টু চেমাগুড়ি বেনুবন। এই দুদিক থেকে আগে থেকে আমরা আমাদের F I B fast intercepting boats patrolling চলছে, লঞ্চ পেট্রোলিং চলছে। আমরা ইনফরমেশন কোস্ট গার্ডের সাথে শেয়ার করছি, কোস্ট গার্ডের আমাদের সাথে শেয়ার করছে। অ্যান্ড যতদূর আমাদের টুয়েলভ নটিক্যাল মাইলস আছে ওর পর্যন্ত আমরা কন্টিনিউসলি পেট্রোলিংটা করে আছি। অ্যান্ড গঙ্গাসাগর সময় আমরা ড্রোন ব্যবহার করব, তারপরে কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স থাকবে, তারপরে আমাদের ইন্টেলিজেন্স সব জায়গা থেকে আমরা ডিপ্লয় করে থাকবো। এখন ইন্টেলিজেন্স সব জায়গা থেকে ডিপ্লয় করা আছে, ওরা ইন্টেলিজেন্স গ্যাদার করছে অ্যান্ড আমাদেরকে টাইমলি দিয়ে দিচ্ছে অ্যান্ড ওর অনুযায়ী আমরা ওয়ার্কআউট করছি। অ্যান্ড গঙ্গাসাগর সময় এর সংখ্যাটা আরও বাড়বে। অ্যান্ড আপনারা জানেন যে অনেকগুলো ওয়াচ টাওয়ার্স থাকে, অনেকগুলো আমাদের ড্রোনস থাকে। অ্যান্ড এই ছাড়া আমাদের বম ডিসপোজাল, স্নিফার ডগস, যা যা অ্যারেঞ্জমেন্টস আমাদেরকে দরকার আছে, এ particularly from this counter insurgency point of view, even আমরা ডাইরেক্টলি কাউন্টার ইনসার্জেন্সি ফোর্সকে আমরা ডিপ্লয় করে যাচ্ছি। তো আশা করছি এরকমটা কোনো কিছু হবে না। গঙ্গাসাগর মেলার সময় আমরা এনডিআরএফ থাকবে, নেভি থাকবে, কোস্টগার্ড থাকবে, একটা টিম হিসাবে আমরা কাজ করে আমরা এনশিওর করবো যে এরকমটা ঘটনা কোনো কিছু না হয়।